ওকে বলুন ইউপি ফাইলস করে আসতে, ওর দম বুঝবো। যে রাজ্যটা ভালো আছে, উন্নয়ন হচ্ছে, এত বড় সমাজে যদি সামাজিক অপরাধ যা ঘটছে, সরকার প্রশাসন ব্যবস্থা নিচ্ছে সঙ্গে সঙ্গে। আগে চৌত্রিশ বছরের থেকে কমেছে, বিজেপির অন্য স্টেটের থেকে কমেছে। এই ভিডিও নির্মাতা এসে বাংলাকে কলুষিত করার ইন্ধন দিচ্ছেন।
রাস্তা তার নাম গোপাল মুখার্জি।
সত্যজিৎ রায়ের নাম VIVEK AGNIHOTRI র মুখে মানায় না। সত্যজিৎ রায়ের রাজ্যে এসে, সত্যজিৎ রায়ের বাংলা এসে আপনি বাংলাকে কলুষিত করছেন। গুজরাট ফাইলস করেননি কেন? ওটা তো অনেক বড় ঘটনা। গুজরাট ফাইলস করেননি কেন? বিষয়বস্তু যদি হয় কোনটা ভয়ঙ্কর, কোনটা বড়, তাহলে গুজরাট ফাইলস করেননি কেন? তাহলে ইউপি ফাইলস করছেন না কেন? তাহলে মণিপুর ফাইলস করছেন না কেন, যেখানে চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার তৈরি করতে হয়, এতটা হিংসা চলছে সেখানে। কিন্তু যদি কেউ বেছে বেছে কাউকে এক একটা রাজ্যকে বদনাম করতে পাঠানো হয়, কাশ্মীর, কেরল, বাংলা, গণহত্যা গুজরাট, গণহত্যা তাণ্ডব মণিপুর নেই, তা আপনি কি করে এটাকে সাধারণ সিনেমা বলবেন? কি করে বাক স্বাধীনতার কথা আসবে এখানে? যে VIVEK AGNIHOTRI বিবেকটা বিজেপিকে বন্ধক দেয়া, তো তার কি করে বাক স্বাধীনতা থাকবে? তিনি তো এমনি পরাধীন। কিন্তু উনি যে বিজেপির অ্যাসাইনমেন্ট নিয়ে Gujarat files, Manipur files, U P files না করে বাংলাকে কালিমালিপ্ত করতে এসছেন, তো এতে তো বিরোধীদের হাত শক্তিশালী করতে এসছেন উনি। তাই বিরোধীরা তো ওনার হয়েই কথা বলবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। যে উস্কানিমূলক ভাবে লাগাতার কে বিজেপির কে বলছে বাংলা ভাষা বলে ভাষা হয় না, বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, কে বলছে বাংলার অমুক, বাংলাকে বদনাম করো, বাংলাকে বদনাম করো, আর সেই জন্য এইসব ভিডিও মেকারকে নামিয়েছে। কিসের ফিল্ম? বিভিন্ন বিয়ে বাড়িতে যেরকম ভিডিও শুট হয় এরকম ভিডিও শুট, তার তার সঙ্গে ওইসব আজকালকার ওই এআই গ্রাফিক্স ওইসব দিয়ে বিকৃত কিছু করে বাংলায় ভেদাভেদ ছড়াবার চেষ্টা।
শহর Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.